Ram Narayan Ram. Pal family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে চলে এসেছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আজ রবিবার, গত রবিবারের ব্লগ এটা। কদিন শারীরিক অসুস্থতার কারণে ভিডিও শ্যুট করলেও এডিটিং করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যে ব্লগগুলো রয়ে গেছিলো সেগুলোই শেয়ার করছি। খাটের তলায় মেয়ের হারমোনিয়ামটা রাখা ছিল, হারমোনিয়ামটা বার করে খাটের তলাটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গত দুদিন বাড়িতে, দুদিন কোথায় চার দিন কলকাতায় ছিলাম না, আমার তো স্কুল থাকে, আমাকে তো গ্রামের বাড়িতে থাকতে হয়। আর শনিবার রবিবার করে এখানে আসি, মাঝে মাঝে হয়তো এক আধটা ছুটি নিয়ে শুক্রবারটাও রয়ে যায়, শুক্র শনি রবি এভাবেই আসি। এসে ছেলে মেয়েদের ঘর পরিষ্কার করা থেকে শুরু করে কাচা কুচো বাথরুম পরিষ্কার করা, তারপর তাদের জন্য বেশ কিছু সবজিপাতি মাছ মাংস রান্না করে ফ্রিজে রেখে যাই। সেই মতো আজ যেহেতু রবিবার ডিপ ক্লিনিং করে নিচ্ছি, আর প্রচুর রান্নাবান্নার চাপ আছে। মেয়ের হারমোনিয়ামটা আবার যথাস্থানে রেখে আসলাম, তবে বারণ মানে ঝাঁটা বারুণের হাত যেহেতু হারমোনিয়ামে দেবো না, হাতটা ধুয়ে এসে হারমোনিয়ামটা আবার খাটের তলায় রেখে দিলাম। আর হারমোনিয়াম যখন খাটের তলায় থেকে বার করেছিলাম তখনও হাত ধুয়ে এসেছিলাম, কারণ হচ্ছে যে মা সরস্বতীর অবস্থান থাকে হারমোনিয়ামে, ঝাঁটা বারুণের হাত তো দিতে নেই, সেভাবেই একটু মেনে চলি। তবে হারমোনিয়াম উঁচু জায়গায় মানে উঁচু জায়গায় রাখলে ভালো হয়, সেটা আমাদের ঘরে যেহেতু জায়গা নেই, রাখার অসুবিধা, তাই খাটের তলাতেই রাখলাম। আপনাদের সঙ্গে যে কথাগুলো শেয়ার করলাম সেই কথাগুলো শেয়ার করতে করতেই দেখলেন তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছিলো, ঘর মুছেও নিয়েছিলাম, সেটার আর ভিডিও শ্যুট করিনি। আজকে কাজের অনেক চাপ আছে তো, তাই সব ভিডিও সেভাবে শ্যুট করা যায় না। আর মেয়ে ফোটানো জল খায়, জলটা ফোটানো হয়ে গেছিলো, ওটা ঝুড়ি চাপা দিয়ে রাখলাম। আর চা খাওয়া হয়ে গেছে, এখন চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর মগে এই যে তোয়ালেটা রান্নাঘর পরিষ্কার করি, গ্যাস মুছি, সেই তোয়ালেটা সার্ফ জলে ভিজিয়ে কেচে দিলাম। তোয়ালেটা মাঝে মাঝে আমি এভাবে কেচে দিই, না হলে কেমন একটা চিটচিটে ভাব চলে আসে, একটু গরম জলে ফুটিয়ে নিই সার্ফ দিয়ে। আর সকালবেলায় টিফিনে বানিয়েছিলাম চিড়ের পোলাও, কালারটা খুব সুন্দর হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। ভিডিও শ্যুট করে করতে পারিনি আর কি, খুব শর্ট টাইমের মধ্যে বানিয়ে নিয়েছিলাম। আর এই যে এক্সট্রা পোলাওটুকু ছিল সেটা টিফিনে ভরে রাখলাম, সন্ধ্যাবেলায় টিফিন হিসাবে খাওয়া হবে। আর আমাদের খাওয়া হয়ে গেছে, এক্সট্রা যেটুকু হয়েছিল সেটুকু কৌটোতে ভরে রেখে দিলাম। এবার যাব রান্নাঘরে। না, তার আগে এই যে দেখুন কত বাসন হয়েছে, মানে ওই যে টিফিন খাওয়া হয়েছিল সেই বাসনগুলো বেসিনে রেখে এলাম। তার আগে মানে মেজে নেবো আর কি, মাজার আগেই আনাজপাতিগুলো ফ্রিজ থেকে বার করে ঢেলে রাখছি যাতে ঠান্ডা ভাবটা কেটে যায়। তারপর আনাজপাতি কেটে তো রান্না করতে হবে। আর আজকে আপনাদের সঙ্গে একটা গল্প আমি শেয়ার করব। গল্প সেরকম কিছু নয়, সেটা হচ্ছে সত্যি ঘটনা অবলম্বনে বেশ কিছু কথা আপনাদের বলবো। ষোলো বছর বয়সী একটা মেয়ে ভালোবাসা করে একজন ছেলের সঙ্গে বিয়ে করে। সে আমাদের পাশেই বাড়ি, তারা জাতিতে ঘোষ। যাই হোক, সেটা ঠিকই আছে, কিন্তু সরকারি বিধিনিষেধ অনুযায়ী তো আঠারো প্লাস বয়সের আগে বিয়ে করা উচিত নয়। ওরা একটু রিস্কেও ছিল। আর মেয়েটার প্রথম বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যায়, দ্বিতীয় বাচ্চাটার বয়স সাড়ে তিন বছর, তৃতীয় একটা বেবি তার গর্ভে আসে। কিন্তু ডাক্তার বলেছিল বেবি নেওয়া তার যাবে না, তার নাকি শারীরিক কিছু অসুবিধা আছে। কিন্তু বেবি যেহেতু চলে এসেছিল, ও চেয়েছিল বেবিটাকে কোনোভাবে অ্যাবর্শন করাতে। কিন্তু অ্যাবর্শন করাতে গিয়ে যে বিপত্তিটা হয়, মেয়েটার বয়স এখন একুশ বছর, মেয়েটা অ্যাবর্শন করাতে গিয়ে নিজেই মানে মেয়েটার মৃত্যু হয় আর কি, মেয়েটা মারা যায়। মিসক্যারেজ তো হলো, মেয়েটাও মারা গেল। কিন্তু স্বামীটা মেয়েটাকে ভীষণ ভালোবাসত, সে যা খেতে চাইতো এনে দিত। সে খেটে সংসার চালাতো, কোনো চাকরি বাকরি করতো না বা কোনো ব্যবসাও তার ছিল না। যাই হোক, তাদের কিন্তু সুখে শান্তিতে সংসার হচ্ছিল। আর যেহেতু সে গর্ভবতী হয়েছিল, তার ফুচকা খেতে ভীষণ ভালো লাগতো। ফুচকা খেতে অনেকেই বারণ করেছে, এই যে পাড়ার যে স্বাস্থ্যকর্মীরা থাকে বহুজন বারণ করেছিল, কিন্তু খেয়ে শুনতো না আর কি বউটা। আর অল্প বয়সে যেহেতু মা হয়েছে, সেই কারণে সরকার থেকে অনেক বিধিনিষেধ ছিল, সরকারিভাবে পুলিশ কেসও হয়ে যায় জানেন। এখন কিন্তু অল্প বয়সে মেয়েদের বিয়ে দেওয়া উচিত নয়, বিশেষ করে আঠেরো প্লাস বয়স হওয়া অত্যন্ত দরকার, না হলে কিন্তু পুলিশ কেস হয়ে যায়। যাই হোক, সে মারা গেল, বাড়িতে পুলিশও এলো, পুলিশ কেসও হলো। এই যে ঘটনা, এগুলো হচ্ছে সামাজিক একটা ব্যাধি। হয়তো মেয়ের বাপের বাড়িতে অবস্থাটা ভালো নয়, সে চাইছিল মেয়ের বিয়ে দিয়ে দিতে, দিয়েছে, কিন্তু অল্প বয়সে বেবি হতে গিয়ে তার কি হলো, সে তো মারা গেল। আমাদের মেয়েদের, মায়েদের প্রত্যেকের জানা উচিত যে অল্প বয়সে মেয়ের বিয়ে দেওয়া উচিত নয়, আবার অল্প বয়সে বিয়ে হওয়ার পরে গর্ভবতী হওয়া উচিত নয়। হলে পারে সামাজিক বিভিন্ন মানে শারীরিক বিভিন্ন সমস্যা হয়, সামাজিক সমস্যা তেমন কিছু হয় না, সমস্যা যেটা হয়, পুলিশবাদী কেস হয়। এখন তো অনেক কিছু সাহায্য সরকার থেকে দেওয়া হয় মেয়েদের যাতে অল্প বয়সে বিয়ে না হয়। কন্যাশ্রী প্রকল্প সেটাও তো চালু হয়েছে। কিন্তু দেখা যায় কি, আমাদের স্কুলেই বিভিন্ন মেয়েরা আছে, দেখা যায় বিবাহিত, গর্ভবতী, অথচ শাখা সিঁদুর নেই, বা মুসলিম ফ্যামিলিতে হলে তো ওরা শাখা সিঁদুর পরে না, তারা কিন্তু কন্যাশ্রীর টাকা নিতে আসে। আমাদের টিচাররাও হেল্প করে টাকাটা পাইয়ে দেয়, দেখানো হয় যে না সে অবিবাহিত। এগুলো কিন্তু এক প্রকার সামাজিক ব্যাধি, এগুলো অবশ্যই অবিলম্বে দূর হওয়া উচিত। সকলের সচেতনতা দরকার, সামাজিক সচেতনতা সবচাইতে বেশি দরকার। যাই হোক, অনেক গল্প করলাম, গল্প করতে করতেই নিজের সংসারের কাজকর্মও করেছি, রান্না সেরে নিয়েছি, পুজো করে নিয়েছি। এখন কাপড় চোপড়ও কাচা হয়ে গেছে। এখন দেখাবো কী কী রান্না করেছি, দেখুন।
আজ কি কি রান্না করেছো মা?
আজকে কী কী রান্না করেছি। আজকে তো রবিবারের দুপুরবেলা, কিন্তু আজকে আমাদের চিকেন হয়নি। রান্না যেগুলো করেছি তোমাদের দেখাচ্ছি না। আজকে যেগুলো রান্না করেছি সেগুলো দেখাচ্ছি। আজকে চিকেন হয়নি, মাছই করেছি। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার হয়ে গেছে, আগামী দিন আছে তৃতীয় সোমবার। ভেবেছিলাম আজকে নিরামিষ খাবো, কিন্তু সেটা সম্ভব হলো না। আজকে চিকেন খাওয়া হলো না, তবে মাছ টাছ রান্না করেছি। কি রান্না করেছি চলো দেখাচ্ছি। আচ্ছা, প্রথমেই দেখাচ্ছি ডাল। এখানে আছে মুসুর ডাল। ডালটাই যে মুসুর ডাল, ঘন করে মুসুর ডাল করেছি। আর তারপরে তারপরে আছে ঢাঁড়স ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে ঢাঁড়স ভেজেছি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আলু কচু দিয়ে ডালনা। এর মধ্যে আছে ইলিশ মাছের মাথা আর লেজা দিয়ে আলু কচুর ডালনা রান্না করেছি। মানে কাঠি কচু, যেগুলো গোল গোল কচু হয়, খেতে ভীষণ ভালো লাগে, খুব স্বাদ হয়, দুর্দান্ত স্বাদ হয়। এই দিয়েই গরম ভাত খাওয়া হয়ে যাবে। এটা করেছি রুই মাছের কালিয়া। আর সাদা ভাত আছে, এই যে সাদা ভাত, সাদা ভাত তো আছেই। আর তার সঙ্গে মুখরোচক হিসাবে আছে হুম বাবা হুম এই যে আছে পাঁপড় ভাজা, আর আছে টমেটোর চাটনি। টমেটো এর সঙ্গে দেওয়া আছে হচ্ছে তেঁতুল, পাকা তেঁতুল দিয়ে টমেটো দিয়ে চাটনি করেছি। এই হচ্ছে আজকের আমাদের রবিবারের দুপুরের মেনু। দুপুরের খাওয়া দাওয়া সেরে লুডো খেলতে খেলতে আজকের ব্লগটি শেষ করলাম। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।